আমাদের যা করার তা করে দিয়েছি, বাকি দায়িত্ব এখন ফেডারেশনের, এমন মন্তব্য দেশের হকিতে ইতিহাস রচনা করা সামিন রকিদের। দেশে ফিরে উষ্ণ সংবর্ধনা মিললেও ভবিষ্যৎ নিয়ে আছে শঙ্কা।
প্রথমবারের মতো যুব বিশ্বকাপের টিকিট পাওয়া দলটির চাওয়া সর্বোচ্চ প্রস্তুতির নিশ্চয়তা, যার আশ্বাস অবশ্য মিলেছে ফেডারেশন সভাপতির কাছ থেকে।
এই বছরে ক্রিকেট একটা ভালো রেজাল্ট দিয়েছে, ফুটবল দিয়েছে, আমরাও যদি একটা ভালো রেজাল্ট দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো, অনেক ভালো একটা উপহার দিতে পারবো।
বিদেশের মাটিতে বিশেষ সাফল্য নিয়ে দেশে ফেরা, ক্রিকেট ও ফুটবলে এমন দৃশ্য পরিচিত হলেও হকিতে তা একেবারেই অচেনা। তবে এবার সেই দৃশ্যের দেখা মিলল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রথমবারের মতো যুব বিশ্বকাপের টিকিট কেটে দেশে ফিরল অনূর্ধ্ব ২১ হকি দল। ওমানে অনুষ্ঠিত যুব এশিয়া কাপে পঞ্চম হয়ে ইতিহাস গড়া সামিন রকিরা পেলেন অভ্যর্থনা।
এবার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইটা করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে বড় বড় যে স্পন্সর কোম্পানিগুলো আছে তারা হয়তো বা আমাদেরকে পাশে থাকবে, আমাদেরকে সাহায্য করবে, আমাদেরকে ফেডারেশনের সাথে থাকবে। সো তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ তারা যদি আমাদেরকে পাশে থাকে, আমাদের সাহায্য করে, তাহলে ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালো কিছু করতে পারবো।
খেলোয়াড় হিসেবে যে সাফল্যের স্বাদ মেলেনি, এবার কোচের ভূমিকায় তাই করে দেখালেন কোচ মওদুদুর রহমান। ফেডারেশনের স্থবিরতার মাঝেও জোড়াতালির প্রস্তুতিতেই গড়েছেন ইতিহাস। তবে যুব বিশ্বকাপের প্রস্তুতিতে তার পুনরাবৃত্তি চান না তিনি।
ওয়ার্ল্ড কাপে কিন্তু ইউরোপিয়ান টিম থাকবে, এখানে আমরা এশিয়ান টিমের সাথে খেলেছি, তাই ল্যাটিন টিম থাকবে। তা এসব টিমের সাথে যদি আমরা বিভিন্ন টুর্নামেন্ট বা প্রস্তুতিমূলক ম্যাচ খেলার সুযোগ পাই, এই প্লেয়াররা ভালো করবে। এখন ফেডারেশনের কাছে আমার অনুরোধ থাকবে, এদের যেন মাঝ রাস্তায় ছেড়ে না দেয়।
বিমানবন্দর থেকে সামিন রকিদের নিয়ে যাওয়া হয় রাজধানীর ফ্যালকন হলে। সেখানে তাদের ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন ফেডারেশন সভাপতি ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud. বিজয়ী দলকে দেয়া হয় ৫ লাখ টাকার আর্থিক পুরস্কার। তবে অনিয়মিত লিগ, ফেডারেশনের কার্যক্রমে স্থবিরতা, পৃষ্ঠপোষকতার সংকট, এসবের মাঝেও বিশ্বকাপ নিশ্চিত করে অনূর্ধ্ব ২১ হকি দল সৃষ্টি করল সম্ভাবনার নতুন দোয়ার। তাদের ভবিষ্যৎ যাত্রা সুনিশ্চিত করতে পাশে থাকার প্রতিশ্রুতি ফেডারেশন সভাপতির।
টিকিট পেয়ে গিয়েছি, এটার জন্য আমাদের প্রস্তুতির জন্য যা যা করণীয় সেই ব্যাপারে আমার সহযোগিতা থাকবে এবং আমরা চেষ্টা করব এবার ক্যাম্পটা 6 মাসের জন্য চালানোর জন্য, 3 মাস না 6 মাস। সুতরাং অ্যাটলিস্ট 6 মাসের জন্য আমরা ফুললি প্রিপেয়ার্ড হই।
পাশাপাশি নতুন অ্যাডহক কমিটির অধীনে দ্রুতই ঘরোয়া হকি চালুর প্রতিশ্রুতি দেন তিনি। মুজরেবেন তারেক, jamuna sports, Dhaka.